নমস্কার, আমি সায়নী। সপ্তাহান্তে আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। ভারতীয় মহিলা দল ঘোষিত, এবার রায়ানকে দেখা যেতে পারে ভারতীয় জার্সিতে। নৈহাটিতে চলছে কোচিং কোর্স, ট্রায়াল চলছে বাংলার মেয়েদের। প্রিমিয়ার ডিভিশন নিয়ে বৈঠক আইএফএতে। চলে আসি এবার বিস্তারিত খবরে। 2026-এ এশিয়া কাপের মূল পর্বে খেলার প্রস্তুতি হিসেবে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ভারতীয় মহিলা ফুটবল দল। সেই দুটি ম্যাচের জন্য 25 জন ফুটবলারের নাম ঘোষণা করা হয়েছে। তার মধ্যে রয়েছে একাধিক বাংলার ফুটবলার। আগামী সোমবার কলকাতায় দলের প্রস্তুতি শিবির শুরু হতে চলেছে। বেশ কিছুদিন ধরে বিষয়টি নিয়ে আলোচনা চলছিল। অবশেষে ইন্ডিয়ান অরিজিন দুই ফুটবলার জাতীয় শিবিরে ডাক পেলেন। অস্ট্রেলিয়ান রায়ান উইলিয়ামস ও নেপালের অবনীত ভারতী, এদের দুজনেরই চূড়ান্ত দলে থাকার সম্ভাবনা প্রবল। আইএফএ এর পরিচালনায় নৈহাটি স্টেডিয়ামে পরিচালিত হচ্ছে AIFA B licence coaching course. দেখে নেব সেই কোচিং কোর্সের কিছু মুহূর্ত।
নৈহাটি স্টেডিয়ামে বি লাইসেন্স হচ্ছে, তো কিরম চলছে?
খুব ভালো চলছে। এত বছর পর কলকাতায় আমি নিজে একটা কোর্স করছি। এত বছর বাইরে থেকে কোর্স করাচ্ছিলাম, বাট অনেক বছর পর বেঙ্গলে একটা কোর্স করছি। আর 24টা ক্যান্ডিডেট সব বেঙ্গল থেকে। So it's very proud moment that পুরো একটা বাংলার কোর্স হচ্ছে এখানে, and we are making it easy for them, যারা বাংলায় কমিউনিকেট করতে পারে, বাংলায় কোয়েশ্চেন আনসার করতে পারে, বাংলায় প্র্যাকটিক্যাল সেশন নিতে পারে, বাংলায় থিওরি ওরা নিতে পারে। So I am trying to make it as easy as possible for the coaches to learn, to develop, and এটাই বেঙ্গলের future. So it'll be good development process for them.
তো কতটা লাইসেন্স এখনকার দিনে ফুটবলের জন্য দরকার?
এখন তো খুবই দরকার। Football is changing, যেমন আমাদের মোবাইল ফোনের প্রত্যেকটা অ্যাপ আপডেট করতে হয় টাইমে টাইমে, so same I think coaches also need to update. So I think it's a good process. আমাদের এই ব্যাচে কয়েকটা ইয়াং কোচ আছে, কয়েকটা অনেক সিনিয়র কোচ আছে। It's a mixed batch, but very good to see that it's everyone is here to learn and help football in Bengal. যখনই কাউকে জিজ্ঞাসা করি, "What is your target?" everybody says Bangla ফুটবলটাকে হেল্প করতে চায়। So that's a great target to have and it's a great batch here.
তো স্টুডেন্টরা কতটা শুনছে টিচারের কথা?
ও, খুবই ভালো লাগছে। এখানে আমাদের এই ব্যাচে কয়েকজন কোচ আছে যে আমার কোচ ছিল, এখন আমার স্টুডেন্ট হয়ে গেছে। অনেকজন যারা আমার সঙ্গে খেলেছে, আমার আগেনস্টে খেলেছে। So it's good to be back in Bengal and good opportunity for us to help each other and to help develop the sport here. বাচ্চারা এনজয় করছে খুব। আমাদের কোঅর্ডিনেটর অমরদা খুব ভালো কাজ করছে। ডিস্ট্রিক্ট আমাদেরকে খুব হেল্প করেছে with beautiful facility, beautiful classrooms, food, accommodation, everything is perfect. So we are very happy and এইভাবেই আরও এগোতে পারি যদি এখানে in future A license for the Bengali coaches and more future courses. So hopefully, let's see, we are on the right track. It's a good start and 2026 can be much better.
তো বি লাইসেন্স কেমন চলছে তোমার?
ভালো চলছে। আমাদের গত 3 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে 8 তারিখ, 6 দিন আমরা অনেক কিছু শিখলাম। দেখা যাক আরও 12 তারিখ পর্যন্ত চলবে, আরও কত কিছু শিখতে পারি। এবং সামনে আমাদের এক্সাম আছে 12 তারিখে, 11 তারিখে, সেগুলো কীভাবে দিতে পারি।
তো আজকালকার দিনে লাইসেন্স কতটা দরকার?
সম্পূর্ণ লাইসেন্সই, মানে এখন তো সব স্পেসিফিক হয়ে গেছে। আগে প্লেয়ার আমরা পজিশন ওয়াইজ ডাকতাম, এখন নাম্বার ওয়াইজ ডাকে। সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং লাইসেন্স করাটা খুব জরুরি। শুধু মানে প্লেয়ার ডিলিং করার জন্য যে কোচকেই শুধু লাইসেন্স করতে আমার কোনো মানে নেই। আমার মনে হয় গার্জিয়ানরাও লাইসেন্স করা খুব জরুরি। গার্জিয়ানদের জানা উচিত যে একটা প্লেয়ার তার বাড়ি থেকে যখন তৈরি হবে তার জন্য তাদের কী কী করা উচিত। সেই জন্য লাইসেন্সটা কোচেদের তো অবশ্যই করা জরুরি। কিছু গার্জিয়ান যারা তাদের বাচ্চাদের ভালো প্লেয়ার তৈরি করতে চায়, আমার মনে হয় তাদেরকেও এই বিষয়ে ভাবা উচিত।
তো তোমার মোটামুটি বি লাইসেন্স হয়ে গেল, তারপর নিশ্চয়ই আবারও লাইসেন্স করবে, আশা করি হয়ে যাবে।
না, হয়ে যায়নি, হয়ে গেলে তো হ্যাঁ, তাহলে তো খুব ভালো হয়।
একদম।
আবার চেষ্টা তো করব ক্লিয়ার করার। আর বিয়ের পরে ধাপে ধাপে কিছুদিন কাজ করার চেষ্টা করব, যদি কোথাও কাজ থাকে বা কাজ করি, না হলে আমার তো একাডেমি আছেই, সেখানে কাজ করব এবং চেষ্টা করব সম্পূর্ণ করার এই লাইসেন্সের প্রক্রিয়া যেটা আছে সেটা।
Okay, thank you and all the best for you.
ধন্যবাদ।
আন্ডার 17 মহিলা বাংলা দল গঠনের জন্য ট্রায়ালের আজ দ্বিতীয় দিন। দেখে নেব সেই ট্রায়ালের কিছু মুহূর্ত। চলে আসি এবার পরের খবরে। প্রিমিয়ার ডিভিশন ও লিগ কমিটির বৈঠক অনুষ্ঠিত হলো আইএফএতে। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, জুনিয়র মহিলা জাতীয় ফুটবলে বাংলা প্রথমবার চ্যাম্পিয়ন হয় 2011-12 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল আইএফএসএল। আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, শেষ কবে আইএফএসএল ডে বিদেশি দল চ্যাম্পিয়ন হয়েছিল? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা কিন্তু ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।